Friends, welcome back to my channel. দেখো এটা আমার দাদার আশীর্বাদের লুক। তো আমরা বোনেরা মিলে এখানে একটু ফটোশ্যুট করলাম। এটা দাদার টোপর। আমরা দেখো এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি গঙ্গা ভরতে। রাস্তার মধ্যে দেখো খুব নাচানাচি করতে করতে আমরা চলে আসলাম পুকুর ঘাটে। তো দেখো সেখানে এসে সবাই মিলে একটু নাচানাচি করলাম। তো আমাদের গঙ্গা ভরা কমপ্লিট, তাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম নাচ করতে করতে। এটা আমার বোন, এই সবেই বিয়ে হয়েছে কিছুদিন হলো। বাড়িতে এসে সবাই মিলে একটু নাচানাচি করছি আমরা। এদিকে দেখো দাদাও ওর বিয়েতে খুব এনজয় করলো, ও আমাদের দলে সঙ্গ দিয়ে ও একটু নাচ করলো। তো আমাদের নাচানাচিও কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার যাব হলুদ করতে আর ধান ভানতে চলে এসেছি আমরা। এদিকে পিড়ে নিয়ে এলো আমার একটা বৌদি, দাদার গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আমার দুর্ভাগ্য, তার জন্য আমি দাদার গায়ে হলুদ লাগাতে পারলাম না। তো দেখো গায়ে হলুদ শেষ হলো, আমরা একটু ফটোশ্যুট করলাম। এই যে দাদার বিয়ের তত্ত্ব সব সাজানো রেডি করা আছে, বৌদি ভাইয়ের বাড়িতে যাবে তার জন্য। তো আমরা চলে এলাম বৌদি ভাইয়ের বাড়িতে। দেখো আমার মেয়ে এবং আমার বোনের ছেলে এই যে ফটো তুলে, যে দাদা তো ক্যাবলার মতো একা একা বসে আছে। বিয়ে যাই হোক শুরু হয়ে গেল, সাত পাকের পর্ব চলছে এখন।
এখন শুভদৃষ্টি পর্ব চলছে। যাই হোক, হয়ে গেল। এবার এই যে মালা বদল হচ্ছে। এদিকে মালা বদল শেষ, বিয়েতে ওরা বসে গেছে। তো আমরাও এদিকে একটু বিয়েটা পুরোটা দেখতে পারলাম না, তা কি আর করা যাবে, এই একটু ফটোশ্যুট করে আমরা বাড়িতে চলে এলাম। তো আজকে রিসেপশন, দাদা বৌদিকে ভাত কাপড় দেবে, তাই সমস্ত কিছু আয়োজন রেডি করে রাখা আছে। তারা এদিকে লজ্জা পাচ্ছিল, তো যাই হোক নিয়মটা তো পালন করতেই হয়, সেভাবে আর কি ও একটু করলো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো। ততক্ষণ ঘুরে আসি, বাই।